মাত্র ১৮ মিনিটের মধ্যে যদি এরকম নরম তুলতুলে মাংস রান্না করা যায় ঝামেলা ছাড়া, তাহলে কেন ঝামেলা করে শুধু শুধু চুলায় ঘন্টা লাগিয়ে মাংস রান্না করতে যাব বলুন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Esha Essence-এর আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি এশা, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন তো? তো স্বাভাবিকভাবেই ঈদের পরে আমাদের সবার বাসাতেই গরুর মাংস কম বেশি কন্টিনিউয়াসলি রান্না করা হয়। তাছাড়াও তো প্রত্যেক সপ্তাহে দেখা যায় উইকেন্ডসেও মাংস রান্না করতে হয় বাসায়। সো এত সহজে এবং ঝটপট যদি মাংস রান্না করা যায় তাহলে বলুন আর কি লাগে। তো এর জন্য আমি হচ্ছে আমার প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে ১ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তারপর এতে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট এবং দিয়ে দিয়েছি সকল গুঁড়ো মশলা, যেমন ছিল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। অবশ্যই মরিচের গুঁড়োটা আমি একটু বেশি ব্যবহার করছি, কারণ গরুর মাংস ঝাল না হলে কিন্তু মোটেও ভাল লাগে না। এরপর আমি দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা, মানে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে তাতে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। এবং আমি কিন্তু এই যে ৩ কোয়া রসুনই দিয়ে দিয়েছিলাম আস্ত, কারণ এটা খেতে কিন্তু ভাত দিয়ে খুব বেশি মজা লাগে। তো শেষে আমি দিয়ে দিয়েছি তেল। গরুর মাংসে তো অবশ্যই তেল একটু কোয়ান্টিটিতে বেশি দেওয়া লাগে, কিন্তু আমি কম তেলই দিই, কারণ গরুর মাংস থেকেও অনেকটা তেল ছেড়ে দেয়। তো যাই হোক, তারপরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে সেগুলোকে ম্যারিনেট করে নিলাম। এই মাংসের সাথে মশলাগুলোকে মাখানোর উপরেই কিন্তু মাংসের স্বাদ নির্ভর করে, কারণ আপনি যত ভালোভাবে মশলাকে মাংসের সাথে মিশাবেন মাংসের স্বাদটা ঠিক তত গুণ বেশি হবে। তো অবশেষে আমি হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এরপরে আমি সেই প্রেশার কুকারে যেই মানে কি বলে ঢাকনা আছে সেটা ঢেকে ৫টা সিটি দিয়ে আমি হাই হিটে জাল করে নিয়েছি। ৫টা সিটি কিন্তু যথেষ্ট মাংস কষানোর জন্য। তো দেখুন আমার মাংসটা প্রায় 60% হয়ে গেছে। এখন আমি কাঁচা আলু দিয়ে দিয়েছি। আমি আলুগুলোকে একটু বড় বড় করেই কেটেছি, যেহেতু হচ্ছে এটাকে আমি প্রেশার কুকারে রান্না করবো, তাই অল্পই এটা সেদ্ধ হয়ে যাবে। এবং সাথে দিয়ে দিয়েছিলাম ঝোলের জন্য পানি। এটা হচ্ছে আপনি যতটুকু ঝোল পছন্দ করেন ততটুকু পানি দেবেন। যেহেতু আমাদের বাসায় গরুর মাংসের ঝোল অনেক বেশি লাগে, মানে চাহিদা অনেক বেশি, তাই আমি ঝোলও বেশি করে দিয়ে তারপরে সেটাকে আবারও ঢেকে অনেকক্ষণ জাল করে নিয়েছি। আরও মনে করেন হচ্ছে ৬টা সিটি দিয়েছি, তো ৫ আর ৬ মিলে টোটাল কিন্তু আমি ১১টা সিটি দিচ্ছি। তো প্রথমে আমি ৫টা সিটি দিয়েছিলাম ৮ মিনিটে, আর এরপরে যে মাংসের এখানে সিটি হয়েছে ৬টা, সেটা হয়েছে ১০ মিনিটে। তো টোটাল আমি জাল করে নিয়েছি ১৮ মিনিট। তো ১৮ মিনিটে আমার মাংসটা দেখুন কতটা পারফেক্টলি কুক হয়েছে। যেরকম মাংস সেদ্ধ হয়েছে ঠিক তেরকমভাবে আলুও সেদ্ধ হয়েছে। আপনাদেরকে আমি একটা মাংস উঠিয়ে দেখাবো। যেহেতু হচ্ছে এটা প্রেশার কুকার, তাই ওঠাতে একটু কষ্ট হচ্ছিলো দেখে আমি স্টিলের চামচও ব্যবহার করেছি অবশেষে উঠিয়ে। তো দেখুন ঠিক কতটা পারফেক্টলি মাত্র ১৮ মিনিটে কোনো রকমের ঝামেলা ছাড়া এবং কোনো রকমের এক্সট্রা প্রেশার ছাড়া মাংস রান্না হয়ে গেছে। এবং এভাবে বাসায় অবশ্যই অবশ্যই রান্না করবেন, করে খাবেন এবং খেয়ে দেখবেন যে কেমন লাগে। অনেকের ধারণা প্রেশার কুকারে মাংস মজা লাগে না বা হচ্ছে বেশি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আপনি যদি পারফেক্টলি টাইম মেনটেন করে সেটাকে রান্না করতে পারেন তাহলে কিন্তু চুলায় রান্না হওয়া মাংসের থেকে এটা অনেক বেশি বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। আল্লাহ হাফেজ।